জনসংখ্যার অনুপাতে বাজেটে বরাককে বঞ্চনা করা হয়েছে। পরিকল্পিতভাবে বরাকের যুবক যুবতীদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার চ*ক্রান্ত চলছে। এডিআরই নিযুক্তি সহ বাজেট প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে বিঁধলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। আজ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী ইন্দিরা ভবনে সাংবাদিক ডেকে সরকারের বিরুদ্ধে একের পর এক বিষোদ্গার করেন। রজতবাবু বলেন, এডিআরই পরীক্ষা হলো, রেজাল্ট বের হলো, কিন্তু বরাকের কতজন প্রার্থীর ভাগ্য খুলল তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। বরাককে বঞ্চিত রেখে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে উত্তীর্ণ প্রার্থীদের এনে বরাকে অন্তর্ভুক্ত করা হচ্ছে বলে অভিযোগ উত্থাপন করেন তিনি। এবারে বাজেট প্রসঙ্গে রজত চক্রবর্তী উল্লেখ করেন, জনসংখ্যার অনুপাতে বরাকে যেভাবে অর্থ মঞ্জুরের বেশি হওয়ার দরকার ছিল তা না হয় অনেকেই হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন। জনসংখ্যা কম থাকা সত্ত্বেও আসামের অন্যান্য অঞ্চলে অর্থ বেশি করে মঞ্জুর করা হয়। তাতে একটা কথা প্রমাণ হলো যে বরাক এখনো বঞ্চনার শিকার হচ্ছে। করিমগঞ্জের নাম পাল্টে শ্রীভূমি করা হয়। পরবর্তীতে অনেকেই ভাবছিলেন যে করিমগঞ্জে শ্রীবৃদ্ধি ঘটবে, কিন্তু কোথায় শ্রীবৃদ্ধি? লোকেরা যে সমস্যায় রয়েছেন সেই সমস্যায় থাকছেন। শ্রীভূমি নামকরণের পর করিমগঞ্জে কতটা শ্রীবৃদ্ধি ঘটেছে প্রশ্ন উত্থাপন করেছেন রজতবাবু।
অবগত হয়েছেন যে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একবার নয় বারবার দাবি করছেন যে সমহারে 1,20,000 এখন পর্যন্ত আসামে ওনার নেতৃত্বে চাকুরি প্রদান করা হয়েছে এডিআরির মাধ্যমে। সমহারে বরাক, ব্রহ্মপুত্র, পাহাড় বয়ামে একইভাবে নিয়োগ প্রক্রিয়া করা হয়েছে বলে উনি দাবি করছেন। আগেও আমরা দাবি করেছি যে মুখ্যমন্ত্রী এবং বিজেপির নেতৃত্বের যদি দম আছে, সৎ সাহস যদি আছে, তবে উনি এবং উনার দল শ্বেতপত্র প্রকাশ করুক, শ্বেতপত্র প্রকাশ করুক, white paper, let him submit the white paper before the people of Barak Valley. Up till date, how many unemployed youth boys and girls got appointment under ADRE? আরও আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, লাস্ট যে এডিআরই রিটেন টেস্টের রেজাল্ট যেটা বেরিয়েছে, এটাতে আমি মাইক্রোস্কোপের ব্যবহার করেছি, কিন্তু মাইক্রোস্কোপ দিয়েও আমি I cannot able to trace out যে number of selection, how many, কতজন এই রিটেন টেস্টে উত্তীর্ণ হয়েছে। এটা রিটেন টেস্ট, যারা এটাতে উত্তীর্ণ হয়েছেন they will have to face another oral test. তারপর আরো অনেক কথা আছে।
তো আজকে আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে এবং বিজেপি নেতৃত্ব যারা বরাক উপত্যকায় আছেন তাদের কাছে, মুখ্যমন্ত্রী 21-এর নির্বাচনে এসে বরাক উপত্যকায় বলে গেলেন যে বরাকের যারা খালি পদ থাকবে, শূন্য পদ যেগুলো থাকবে বিভিন্ন বিভাগে, সেই পদগুলো বরাক উপত্যকায় যারা আছেন বেকার যুবক যুবতী, তাদের দিয়ে সেগুলো পূর্ণ করা হবে। এই স্থিতি থেকে মুখ্যমন্ত্রী সরে এসে আমরা পুরো উল্টোটা দেখতে পাচ্ছি যে বরাক উপত্যকার শিক্ষিত বেকার যুবক যুবতীদের বঞ্চিত করে যতগুলো ডিপার্টমেন্ট বরাক উপত্যকায় আছে, আমার করিমগঞ্জ জেলায় DC office, SP office, educational department, যতগুলো অফিস আছে প্রত্যেকটি অফিসে আমাদের স্থানীয় বেকার যুবক যুবতীদের কোনো চাকরি নেই। সেখানে যদি আমরা দেখতে পাই যে বাইরে থেকে ব্রহ্মপুত্র উপত্যকা থেকে নিয়ে সেখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে, আমরা we are not, আমরা কিন্তু এর বিরুদ্ধে নই, কিন্তু আমার বেকার যুবক যুবতীদের যদি ব্রহ্মপুত্র উপত্যকায় উনি নিয়ে নিয়োগ প্রক্রিয়া দিতেন তাহলে আমি বলতাম ঠিক আছে। আমার যুবক যুবতীদের সম্পূর্ণ বঞ্চিত করে আজকে আমাদের যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলোকে আজকে বাইরে থেকে নিয়ে এসে ফিল আপ করা হবে, এটা কি ধরনের কথা? তো আজকে বিগত 11 তারিখ, 11 মার্চ বাজেট অধিবেশন চলছে রাজ্যে, আপনারা জানেন। এই বাজেট অধিবেশনে অজন্তা নিয়োগ মহোদয়া, অর্থমন্ত্রী, মাননীয় অর্থমন্ত্রী, উনি বাজেট পরিবেশন করেছেন এবং বাজেট পরিবেশনের যেটা করা হয়েছে ইতিমধ্যে আপনাদের কাছে সেটা নিশ্চয় পৌঁছেছে। আমরা বিশেষ করে বরাকের এবং করিমগঞ্জ জেলার যারা নির্বাচিত বিধায়ক আছেন, যারা অ্যাসেম্বলিতে কথা বলার জন্য আমরা পাঠাই, জনগণের কথা অ্যাসেম্বলিতে বলার জন্য যাদেরকে নির্বাচিত করা হয়, সেই বিধায়কদের কাছে আজকে আমার প্রশ্ন, এই বাজেট যখন উপস্থাপিত করলেন অজন্তা নিয়োগ মহোদয়া, বড়োল্যান্ডের জন্য 1143 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, কার্বি আংলংয়ের জন্য 621 কোটি টাকা ব্যবহার করা হয়েছে, বরাদ্দ করা হয়েছে, ডিমা হাসাওয়ের জন্য 306 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আর বরাক উপত্যকার জন্য Total allocation 100 crores only. On the other side, আজকে পপুলেশন আপনাদেরকে বলছি, বড়োল্যান্ডের পপুলেশন হচ্ছে 31 লাখ, 31 লক্ষ। কার্বি আংলংয়ের পপুলেশন হচ্ছে 10 লাখ, 10 লক্ষ। ডিমা হাসাওয়ের পপুলেশন হচ্ছে 2 লক্ষ। আর বরাক উপত্যকার পপুলেশন হচ্ছে মোর দেন 43 লাখ। তো বিজেপি, মোদিজি, অমিত শাহজি, হেমন্ত বিশ্ব শর্মাজি, বরাক উপত্যকার বিজেপি নেতৃত্ব যারা বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, is it a reflection of this slogan? Is this a reflection of this slogan? আজকে ইন্টেনশনালি, পরিকল্পিতভাবে বরাকের বিশেষ সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের যুবক যুবতীদের, বেকারদের মেরুদণ্ড ভেঙে দেওয়ার একটা পরিকল্পিত চক্রান্ত চলছে বলে আমি মনে করি। ওনার ব্যক্তিগত লাভ হতে পারে, কেউ ব্যক্তিগতভাবে মন্ত্রী হতে পারেন, কেউ ব্যক্তিগতভাবে চেয়ারম্যান হতে পারেন, কিন্তু সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এই ধ্বংস থেকে সমাজকে পরিত্রাণ দিতে হবে। যদি পরিত্রাণ দিতে হয়, বরাকের সমগ্র বেকার যুবক যুবতী এগিয়ে আসতে হবে এবং তাদের মধ্যে থেকে নেতৃত্ব দিয়ে আমরা বরাককে এগিয়ে নিয়ে যাব। আজকে পরিকল্পিতভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে উক্তিকে বিকৃত করে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে রবি ঠাকুর যখন সিলেট ভ্রমণ করেছিলেন তখন তিনি বলেছেন শ্রীভূমি একটা উক্তি করেছিলেন ও সম্পূর্ণ বিকৃত করে। রবীন্দ্রনাথ ঠাকুর করিমগঞ্জের পদধূলি পড়েছিল, আমরা সৌভাগ্যবান। এই অঞ্চল আমরা যার উত্তরসূরি, সেই নেতৃত্ব হচ্ছেন রবি ঠাকুর, সেই নেতৃত্ব হচ্ছেন বিপিন চন্দ্র পাল, সেই নেতৃত্ব হচ্ছেন নেতাজি সুভাষচন্দ্র বোস। তো আজকে এইভাবে পরিকল্পিতভাবে এবং ডেলিবারেটলি আজকে ভোট নেব এবং পরিকল্পিতভাবে বরাককে ধ্বংস করব, এটাই যদি প্রচেষ্টা হয়ে থাকে তাহলে আজকে বরাক কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা নতুন প্রয়াস নয়, প্রাক স্বাধীনতা থেকে শুরু হয়েছে এটা। বরাক সদাই বঞ্চিত, এবং আমি বলছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বরাক তার অস্তিত্ব নিজে বাঁচিয়ে রাখতে সক্ষম। স্বাধীনতা আন্দোলনে অগ্রণী ভূমিকা ছিল বরাক উপত্যকার, এবং এই বরাক উপত্যকার 61-র আন্দোলনের ইতিহাস আমরা জানি। করিমগঞ্জ থেকে শুরু হয়েছিল এই আন্দোলন, 11 জন শহীদ হয়েছিলেন কাছাড়ে। 1986 ইংরেজির আমরা জানি ইতিহাস, ভাষা আন্দোলনের ইতিহাস, জগন্ময় দেব, দিব্যেন্দু দাস। তাই বরাকের মানুষের ধৈর্যের যেন আর পরীক্ষা না নেন বর্তমান সরকারের যারা নেতৃত্ব আছেন তারা, তাদের কাছে আমার অনুরোধ, আমরা রাজনীতির জন্য রাজনীতি করতে চাই না, রাজনীতির জন্য রাজনীতি আমরা করতে চাই না। 140 বছরের দল ভারতীয় জাতীয় কংগ্রেস। আমার একটা কথা যদি এখানে অযৌক্তিক হয়, আমার একটা কথা যদি এখানে প্রশ্নবোধক থাকে, আমি অনুরোধ করছি বরাকের বিজেপি নেতৃত্ব এবং মুখ্যমন্ত্রীকে উনি বলুন যে আমি কি ভুল কথা বলেছি, উনি বলুন আমি কি ভুল কথা বলেছি। আজকে ইন্টেনশনালি বরাককে আজকে বঞ্চিত করে বরাককে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? বরাকের ছেলে মেয়েদের প্রতি বছর BA, BSc, BCom, MA, MSc, MCom pass করে বেকারের সংখ্যা 7 লক্ষ রেজিস্টার্ড আনএমপ্লয়েড এক্সচেঞ্জের মধ্যে বরাকের অন্তর্ভুক্তি আছে, মোর দেন 7 লাখ, 7 লক্ষের অধিক। আর 5 বছরে বরাকে চাকরি হয়েছে ম্যাক্সিমাম যদি হয় থাকে 5 বছরে, অ্যাজ পার মুখ্যমন্ত্রীর দাবি অনুযায়ী যে 1,60,000 চাকরি সমহারে তিনি দিয়েছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে চাই বরাক উপত্যকায় 5 বছরে 1000 থেকে 1200-র অধিক চাকরি হয়নি সমগ্র বরাক উপত্যকায়। আজকে বাজেটের প্রতিফলনে কি হয়েছে? অনেক বিধায়ক বলেছেন করিমগঞ্জের নাম যখন পরিবর্তন হয়েছে, নাম পরিবর্তন হোক হতে পারে, কিন্তু নাম পরিবর্তনে আমরা তখনও বলেছিলাম যে শ্রীবৃদ্ধি করা হবে করিমগঞ্জে। আমরা আশা করেছিলাম যে এই বাজেটের মাধ্যমে করিমগঞ্জের শ্রী অন্যান্য জেলা থেকে প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে। কোথায় শ্রীবৃদ্ধি হলো করিমগঞ্জে? আজকে কি এই প্রশ্ন করতে পারি না উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে, যিনি বলেছিলেন, আমার ছেলেকে বলেছিলেন আমার ছেলের নাম যেন আমি করিম রাখি। উনি বলেছিলেন, he has given statement যে কংগ্রেস সভাপতিকে বলছি, উনি যদি এত করিমগঞ্জ নিয়ে প্রেম করেন তাহলে উনার ছেলের নাম করিম রেখে দিন।
আজকে আমি ওনাকে প্রশ্ন করছি যে শ্রীবৃদ্ধি যেটা আপনি বলেছিলেন করিমগঞ্জের শ্রীবৃদ্ধি করে দেবেন, কোথায় শ্রীবৃদ্ধি হলো? সমগ্র বরাক উপত্যকা মিলে মাত্র 100 কোটি টাকা। আজকে পপুলেশন অনুযায়ী 41-43 লক্ষ বরাক উপত্যকার পপুলেশন। আজকে ডেলিবারেটলি দুটো সিট কমিয়ে দেওয়া হলো করিমগঞ্জ পার্লামেন্টের আসনে, একটা বদরপুর এবং একটা কাটলিছড়া, দুটো সিট কমিয়ে দেওয়া হলো। পঞ্চায়েতের ডিলিমিটেশনে ভাগ ভাগ করে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করে একটা কি পরিস্থিতির সৃষ্টি করা হয়েছে। তো আজকে বরাকের জনগণ তৈরি আছেন। বরাক প্রাক স্বাধীনতা থেকে শুরু করে এখন পর্যন্ত আন্দোলনের মাধ্যমে তার যা ন্যায্য পাওনা সে আদায় করেছে এবং আমরা আগামীতেও আমাদের যে ন্যায্য পাওনা আমরা জানি কিভাবে আদায় করতে হয়, আমরা সেটা আদায়।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।